এই রিসেন্ট বারুইপুরে একজন মুসলিম ছেলেকে মারধর করা হয়েছে এবং তার থেকে অনেক বেশি ডোনেশন চাওয়া হয়েছে মন্দির বানানোর জন্য, এবং তাকে এরকম মারা হয়েছে যে সে এখন ডায়মন্ড হারবার হসপিটালে ভর্তি। সে সম্পর্কে আপনারা কি বলবেন?
দেখেন, আমরা অলরেডি দক্ষিণ চব্বিশ পরগনার দায়িত্বশীলদের সাথে অলরেডি কথাও বলেছি। আমরা স্মারকলিপি দেওয়ার জন্য প্রশাসনিক লেভেলে আমরা যাতে প্রশাসনকে জানাই, প্রশাসনকে জানাবো। এটা খুব দুঃখজনক। আপনার শুধু আপনি বারুইপুরের ঘটনাটা বলছেন বলে তা নয়, আমি আপনাকে দশ দিনের ভিতরে এরকম বেশ কিছু ঘটনা, ট্রেন থেকে আপনার ক্যানিং থেকে ট্রেনে আসছিল দাড়িওয়ালা টুপিওয়ালা একজন মানুষ, ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। পূর্বস্থলী থেকে একজন শিয়ালদাগামী কোনো ট্রেনে চেপেছিল, তাকে জোরপূর্বক তাদের ধর্মীয় স্লোগান দিতে বাধ্য করা এবং তাকে মেরে ফেলা, এই চক্রান্ত তিনি খুব সুকৌশলে তিনি ট্রেন থেকে আগে আগেই ভাগে নেমে পড়েছিলেন, তাই হয়তো প্রাণে তিনি বেঁচে গেছেন। তিনি প্রশাসনকেও জানিয়েছে। এই যে এগুলো চলছে, আমার মনে হয় সরকারের একটু বাড়তি নজর দেওয়া দরকার। যারা এইভাবে প্রকাশ্যে হুমকি দিয়ে মুসলমানদের উপরে নির্যাতন চালাতে পারে, তাহলে কি আমরা বাংলাকে ভাববো যে ইউপিতে পরিণত হচ্ছে আস্তে আস্তে? এটা তো আমরা ভাবছি আস্তে আস্তে যে রাজ্য সরকারকে, প্রশাসনকে ভাবা দরকার। আগামী ছাব্বিশে কিন্তু ভোট আসছে। এইভাবে যদি সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে দিন দিন অত্যাচার বাড়তে থাকে, নিঃসন্দেহে এর ফল কিন্তু ভালো হবে না। কারণ ইমামরা, আমরা অনুভব করছি, আমার জাতি অনুভব করছে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অনুভব করছে, আমরা কিন্তু নিরাপত্তাহীনতায় আস্তে আস্তে ভুগছি। সেজন্য আমাদের নিরাপত্তা পূর্ণাঙ্গ দাবি আমরা সরকারকে, প্রশাসনকে জানাচ্ছি। আমরা এই মুহূর্তেও আমরা হাওড়া জেলার প্রশাসনের সাথে একটা সাক্ষাৎকার করব, তাকেও এই বিষয়টা যাতে হাওড়া জেলাতেও কোথাও এ ধরনের ঘটনা কোনো না ঘটে সে ব্যাপারে আমরা ডিআইবি, ডিএসপিকেও আমরা তাদের সাথে কথা বলেছি অলরেডি, আমরা ইনশাল্লাহ ওখানে যাব।
ধন্যবাদ, খুবই সুন্দর উত্তর দিয়েছেন।